হ্যাঁ স্যার।
আজকে আমরা ইংলিশ গ্রামারে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে Phrasal Verb. Phrasal Verb এটা আমাদের ক্লাস 9 এবং ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিকে একটা ইম্পর্টেন্ট টপিকস, সেটা হচ্ছে Phrasal Verb. তা আসো প্রথমে আমরা জেনে নিই যে Phrasal Verb কাকে বলে। দেখো শর্টে বলছি PHV means phrasal verb. তাহলে Phrasal Verb হচ্ছে যখন দেখবে যে ভার্বের সাথে প্রিপোজিশন, যখন ভার্বের সাথে প্রিপোজিশন যুক্ত হয়, তাহলে ভার্বের সঙ্গে প্রিপোজিশন যুক্ত হয়ে যখন একটা নতুন ওয়ার্ড গঠিত হয়, একটা নতুন ওয়ার্ড তৈরি হয়, তখন সেটাকে আমরা কি বলি? Phrasal verb. তাহলে Phrasal Verb-এর এক্সাম্পল কিছু দেখি যে Phrasal Verb আসলে ভার্ব আর প্রিপোজিশন নিয়ে কেমনভাবে গঠিত হয়। দেখো ক্যারি, তাহলে ক্যারি একটা ভার্ব, এর সঙ্গে একটা প্রিপোজিশন অন যোগ করলাম, তাহলে কি হলো? Carry plus on, carry on. তাহলে ক্যারি এটা কিন্তু একটা ভার্ব, ক্যারিটা কি? ভার্ব, এর সাথে অনটা হচ্ছে প্রিপোজিশন। এই ভার্ব আর প্রিপোজিশন মিলে ক্যারি অন একটা ওয়ার্ড গঠিত হলো, যার অর্থটা কিন্তু ভিন্ন, যার অর্থটা, যার মিনিংটা আলাদা। দেখো ক্যারি এই ভার্বের অর্থ কি? বহন করা, বয়ে নিয়ে যাওয়া। আর অনটা তো প্রিপোজিশন ওপরে। তাহলে এই যে ক্যারি ভার্বের সাথে যখন অনটা যুক্ত হলো, তখন কিন্তু একটা নিউ মিনিং, একটা নতুন অর্থ প্রকাশ করছে, যেটাকে আমরা কন্টিনিউ বলি। কি বলছি? কন্টিনিউ, তাই তো? তাহলে এইটাই হচ্ছে Phrasal Verb, যে ভার্বের সাথে যখন প্রিপোজিশন যুক্ত হয় তখন সেটাকে আমরা কি বলবো? Phrasal Verb. তাহলে Phrasal Verb আরো কিছু এক্সাম্পল আমরা দেখব। Pass away, Do away with, call off, put on. দেখো, এখানে প্রত্যেকটা ভার্বের সাথে কিন্তু একটা কি যুক্ত হয়েছে? প্রিপোজিশন যুক্ত হয়েছে। হয়েছে তো? প্রত্যেকটা ভার্বের সাথে একটা কি যুক্ত হয়েছে? প্রিপোজিশন। তাহলে ভার্বের সাথে যখন প্রিপোজিশন যুক্ত হয়ে একটা নতুন অর্থ বিশিষ্ট শব্দ গঠিত হয়, তখন সেটাকে আমরা কি হিসাবে আখ্যায়িত করি, কি হিসাবে সেটাকে জানি? Phrasal Verb হিসাবে জানি। এবার Phrasal Verb আমাদের শেখার কিছু শর্টকাট ট্রিক রয়েছে, শর্টকাট পদ্ধতি রয়েছে, কিছু রুলস আমাকে ফলো করতে হয়, কিছু রুলস আমি রুল বা নিয়ম আমি মেনে চলব। সেটা কি? দেখো, আসলে এক্সাম্পল দেখালাম আমি, পরীক্ষায় কিভাবে কোশ্চেন থাকে সেটার ওপর ভিত্তি করে রুলসগুলোকে ফলো করতে হবে। আমি একটা কোশ্চেন দেখাই, ধরে না আমি বললাম the boy died last week. Example আরেকটা দেই, she wore a nice frock. তারপরে the man continued his business. নিচে কিন্তু এইভাবে তিনখানা বা চারখানা কোশ্চেন দেওয়া থাকে, নিচে কিন্তু লিস্ট দেওয়া থাকবে, নিচে লিস্ট দেওয়া থাকছে। লিস্টে ধরে নাও দেওয়া থাকলো কখনো কখনো এটা যখন মাধ্যমিকে আসে অথবা ক্লাস 9-এর এক্সামে আসে, তখন কিন্তু লিস্টে এক্সট্রা কিছু Phrasal Verb দেওয়া থাকবে, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমার প্রথম কাজ হবে কোশ্চেনের আন্ডারলাইন ভার্বগুলোকে ফলো করা। প্রথম কাজ যে আন্ডারলাইন যে ভার্বগুলো আছে সেইগুলোকে ফলো করা। সেইগুলোর মিনিং যদি আমি জানি তো ভালো, যদি না জানি তাহলে করণীয় কি? আমাদের কিছু লিস্ট তৈরি করি, নিজেরাই তৈরি করতে হবে, অথবা আমি তোমাদের দিয়েছি যে লিস্টগুলো, সেখানে কিন্তু অ্যালফাবেটিক্যালি মানে অক্ষর অনুযায়ী লিস্ট তৈরি করা আছে, যেখানে ফ্রেজাল ভার্বগুলোর পাশে কিন্তু এইরকম এই যে আন্ডারলাইন ভি, এগুলোকে আমি ইউভি বলি। এই ইউভি বা আন্ডারলাইন ভার্বগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রেজাল ভার্বের পাশে দেওয়া আছে। আমি যখন প্র্যাকটিস করব তখন আমি লিস্টগুলো দেখে দেখেই প্র্যাকটিস করব। আস্তে আস্তে প্র্যাকটিসের পরিমাণটা বাড়তে বাড়তে আমার এক সময় আসবে যে আমার লিস্ট না দেখেই, ভার্ব দেখেই, আন্ডারলাইন ভার্ব ইউভি দেখে আমি নিজে নিজেই অ্যান্সার করতে পারবো। তাহলে এখানে আমি দেখব ডায়েড, তাহলে ডায়েডের Phrasal Verb কি? আমি যখন লিস্ট দেখব তখন দেখতে পাবো ডায়েডের Phrasal Verb pass away. তাহলে আমি অ্যান্সারটা করব কি? Pass away. কিন্তু এখানে একটা জিনিস আমরা ভুল করি যে এই যে ভার্বটার ফর্মটা দেখতে হবে, ভার্বটা প্রেজেন্টে আছে না পাস্টে আছে না পাস্ট পার্টিসিপলে আছে, সেই অ্যাকর্ডিং সেই অনুযায়ী আমাদেরকে ভার্বগুলো কি করতে হবে, চেঞ্জ করতে হবে। তাহলে ডায়েডের Phrasal Verb কি হলো? Passed away. যেহেতু এটা পাস্টে ছিল, আমি পাশের এই ভার্বের কি করব, চেঞ্জ করব, প্রিপোজিশনের চেঞ্জ নয়, ভার্বটা চেঞ্জ করব। যে ভার্বটা যেহেতু ইউভি মানে আন্ডারলাইন ভার্ব পাস্টে আছে, তাহলে ভার্বটা কি হবে, পাস্টে হবে। ওরের Phrasal Verb কি? ওর মানে পরিধান করা বা পরা, আমরা কোনো পোশাক পরি তাহলে পরিধান করি, তাহলে ওরের Phrasal Verb হচ্ছে পুট অন। তাহলে এটা প্রেজেন্টে আছে না পাস্টে আছে? পাস্টে আছে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই যে ভার্বটা ওর পাস্টে আছে, তাহলে পুটের Phrasal Verb আমাকে, এই পুট অনটা Phrasal Verb আমাকে পরিবর্তন চেঞ্জ কোনটা করতে হবে, এই ভার্বটার পুটের। একটা কথা মাথায় রাখবে, কিছু ওয়ার্ড আছে খুব simple, put, cut, set, general এইগুলো বেশি আসে এক্সামে। এই পুটস, কাট, সেট এইগুলোর কিন্তু তুমি চেঞ্জ করবে না, মানে ভার্বের রূপ পরিবর্তন হবে না, ভার্বের ফর্মের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এখানে দেখলাম পাস্টে আছে, তাহলে আমি পুটের পাস্ট ফর্ম পুটই হয়, ওটার যে স্পেলিং এর কোনো পরিবর্তন হবে না। আমি তাহলে খুব সোজা, তাহলে ওরের ফ্রেজাল ভার্ব কি হলো? Put on. তাহলে আমি এটা দেখলাম পাস্টে আছে, আমি কি পুটের পাস্ট ফর্ম হবে? পুটের পাস্ট ফর্ম পুটই, তাহলে আমি এখানে কি লিখে দেবো অ্যান্সার? Put on. পরেরটা দেখো, the man continued his business. তাহলে কন্টিনিউ কিছুক্ষণ আগে দেখালাম এক্সাম্পলে যে কন্টিনিউডের ফ্রেজাল ভার্ব কি? Carry on. আবার এর একটা ফ্রেজাল ভার্ব হচ্ছে কিপ অন। তাহলে আমি দেখব প্রেজেন্টে আছে না পাস্টে আছে, ইডি যোগ আছে, অর্থাৎ সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে, তাহলে এটা ভার্বটাও পাস্টে আছে। তাহলে এই যে কন্টিনিউডের ফ্রেজাল ভার্ব হচ্ছে ক্যারি অন, আমাকে এই যে ভার্বটা আছে ক্যারি, আমি ভার্বের পরিবর্তন করব। ক্যারির পাস্ট ফর্ম হচ্ছে ক্যারিড অন। খুব সিম্পল বিষয়। তাহলে এখানে আমি বুঝতে পারলাম কিভাবে ফ্রেজাল ভার্বটা চেঞ্জ করব। তাহলে আমাকে কিছু রুলস ফলো করতে হবে, কিছু শর্টকাট রুলস আমাকে ফলো করতে হবে। একটা হচ্ছে আমি একদিকে লিখলাম ইউভি মানে আন্ডারলাইন ভার্ব, একদিকে লিখলাম ফ্রেজাল ভার্ব। তাহলে আমি দেখব যে আন্ডারলাইন ভার্ব যেটা কোশ্চেনে দেখলাম আন্ডারলাইন দেওয়া আছে যে ভার্বটা, সেটা যদি ভি অনে থাকে, অর্থাৎ ভার্বের সাথে যদি এস অথবা ইএস যোগ থাকে, ভার্বের সাথে এস বা ইএস যোগ থাকে, তাহলে ভার্বটা প্রেজেন্টে থাকলো বা ভার্বের সাথে এস বা ইএস যোগ থাকলো, আমি কি করবো? ফ্রেজাল ভার্ব যেটা থাকবে লিস্টে, সেই ফ্রেজাল ভার্বটাকে কি করব? ভি অনে আনবো। এস বা ইএস যোগ থাকলে কি যোগ করব? এস বা ইএস যোগ করে দিব ভার্বটির সাথে। যদি দেখি ইউভি এর সাথে কি যোগ আছে? আইএনজি যুক্ত আছে, কি যুক্ত আছে? তাহলে ফ্রেজাল ভার্বটা কি করব? ফ্রেজাল ভার্বে ভার্বের সাথে কি যোগ করব? আইএনজি যুক্ত করব। যদি দেখি ফ্রেজাল ভার্বটা ভি টুতে আছে, মানে পাস্টে আছে, তাহলে আমি ফ্রেজাল ভার্বটা লিস্ট থেকে যখন তুলে দেব, ফ্রেজাল ভার্বটা লিস্ট থেকে বার করার সময়, বসানোর সময় আমি কি করব? ভার্বটাকে পাস্টে করব, ভি টুতে করব। যদি তাকে ভি থ্রিতে থাকে, তাহলে ফ্রেজাল ভার্বটা আমার কিসে হবে? ভি থ্রিতে হবে।
বোঝা গেল? এই হচ্ছে শর্টকাট ট্রিক। এবার আমাদের গন্ডগোলটা কোথায় হয়? গন্ডগোলটা হয় হচ্ছে ভার্বটা যদি পাস্টে না ভি3তে, মানে পাস্ট বা পাস্ট পার্টিসিপেলে আছে কি না নেই, আমি কিভাবে বুঝবো? আমরা অনেকেই টেন্স মানে প্র্যাকটিস থাকে না, টেন্স ভার্বের ফর্মগুলো আমাদের মাথায় থাকে না, ভুলে যায়। তা সেক্ষেত্রে আমাদের করণীয় কী হবে? কিছু বিষয় আছে, কিছু শর্টকাট ট্রিক আছে যে আমি বুঝে নিতে পারবো যে ভার্বটা পাস্টে আছে না পাস্ট পার্টিসিপেলে আছে, V2-তে আছে না V3-তে আছে। যখন দেখবে যে আন্ডারলাইন ভি আছে, যেটা ইউভি, এই আন্ডারলাইন ভি এর আগে, এই ইউভি এর আগে যদি কি যুক্ত থাকে, হ্যাজ, হ্যাড, হ্যাজ বা হ্যাড যুক্ত থাকে, অথবা বি যুক্ত word, can be, could be, should be, এই বি যুক্ত ওয়ার্ড থাকে। বি যুক্ত ওয়ার্ড থাকলে মানে সেটা প্যাসিভ ভয়েসে থাকে। কোন ভয়েসে থাকে? প্যাসিভ ভয়েসে। তা জেনারেলি হ্যাজ, হ্যাড, have আর বিযুক্ত ওয়ার্ড, অর্থাৎ বিযুক্ত word can be, could be, should be, সেটা যদি প্যাসিভ ভয়েসে থাকে তাহলে আমি অবশ্যই ইউভিটা ভি3-তে আসে আমি জানতে পারবো। তখন আমাকে ফ্রেজাল ভার্বের ভার্বটা কিসে আনতে হবে? ভি3-তে। বোঝাতে পারলাম? তা আজকে এ পর্যন্তই আমাদের ফ্রেজাল ভার্বের রুলসটা। পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু প্র্যাকটিস করব। Okay, thank you.